আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ দিয়ে আলু রান্না করব। তো অনেক দিন ধরে আসলে খেতে ইচ্ছে করতেছে ইলিশ মাছ দিয়ে আলু। তো ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না করলে কিন্তু খুব মজা হয়। আজকে আমি ইলিশ মাছ দিয়ে আলু রান্না করব। আলু হচ্ছে আমার মেয়ের খুব প্রিয় একটা খাবার, সেজন্য আলু দিয়ে রান্না করতেছি। তো এদিকে ইলিশ মাছ কেটে টুকরো করে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি আদা রসুনগুলো, এখানে আদা পেস্ট করা আছে, এটা ফ্রিজে ফ্রোজেন করা আর কি। আর এদিকে রসুন আর পেঁয়াজ একটু ব্লেন্ডার করে নিচ্ছি। তো এদিকে এখন আমি চুলায় কড়াই দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে প্রায় তিনটা পেঁয়াজ দিয়েছি আমি। তো পেঁয়াজগুলো কষাচ্ছি। আর এদিকে পেঁয়াজটা কষানোর পরে এখন আমি পেঁয়াজ আর রসুন যে ব্লেন্ড করে নিয়েছিলাম সে ব্লেন্ড করা পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুনগুলো কষাতে থাক। আর এদিকে আমি মশলাগুলো তৈরি করে নিচ্ছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, এগুলো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে আমি মরিচের গুঁড়া নিয়েছি দেড় টেবিল চামচ, হলুদের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, গরম মশলা হাফ চামচ, লবণ পরিমাণ মতো। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমার পেঁয়াজ রসুনগুলো কষানো হয়ে গেছে, একদম পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা। তো আদা দেওয়ার পরে আবার একটু মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি তৈরি করে নেওয়া মশলাগুলো। তো মশলাগুলো দেওয়ার পরে আমি প্রায় চার মিনিট কষিয়েছি। চার মিনিট কষানোর পরে এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি পানি দিইনি কষানোর সময়। তো মশলাগুলো আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম মাছগুলো। তো মাছগুলো দেওয়ার পরে আমি একটু নেড়ে মিশিয়ে নিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কাঠি দিয়ে নাড়বো না, একটু হাঁড়ির হাতলটা ধরে আমি নেড়ে নিব। মাছ যেহেতু নরম হয়ে থাকে, ভেঙে যেতে পারে। তো এই যে আমার মাছগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি একটু হাঁড়ির হাতলটা ধরে নেড়ে নিলাম। তারপর হচ্ছে এখন আমি এখানে ঝোল দিয়ে দিব। মাছ রান্না করতে গেলে কিন্তু মাছ না, মাছ মাংস যেটাই রান্না করতে যান একটু মশলাগুলো ভালো করে কষাতে হবে। তো এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। ইলিশ মাছের ঝোলটা খেতেই কিন্তু ভালো লাগে বেশি। তারপর দিয়ে দিলাম আমি এখানে টমেটো, তারপরে হচ্ছে কাঁচামরিচ আর আলুগুলো দিয়ে দিলাম। তো আলু কিন্তু রান্নার আগে একটু ভেজেও নেওয়া যায়, আমি ভেজে নিয়ে নিই, আমি কাঁচা অবস্থায় দিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি পনেরো মিনিট রান্না করেছি। রান্নাটার কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর ঝটপট এভাবেই কিন্তু রান্না করে ফেলা যায়, আহামরি কোনো মশলা দেওয়া লাগে না। বাসায় থাকা মশলা দিয়ে কিন্তু খুব সহজভাবে ইলিশ মাছ রান্না করে ফেলা যায়। আর ইলিশ মাছ হচ্ছে খুবই মজার মাছ, যেভাবে রান্না করেন না কেন এটা খুবই মজার হয়। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ।